বন্ধুরা, সকাল সকাল গুড মর্নিং বলবো না কি বলবো বুঝে উঠতে পারছি না, বাট আমার জন্য তো গুড ছিল। তো দেখতে পাচ্ছ পুরো চান করেছি, তিনবার চান হলো, মানে তিনবার চান করলাম। পুকুরে সেই যে খিরিস গাছটা কাটা হয়েছিল, সে দাদাটা একটা ডাল এমন ছাটেনি, রেখে দিয়েছে, ওইটা নিচের সাইডের দিকে ছিল। তো আমি ভাবলাম টেনে নিলে উঠে যাবে, কিন্তু এতটাই ভারী টেনে উঠানো যাচ্ছে না, নাড়ানোই যাচ্ছে না। বাবা, আমি ঘুমিয়েছিলাম, কালকে তো ভিডিও এডিট করেছিলাম, লেট হয়ে গেছে। তো যাই হোক, বা আমি শুয়েছিলাম, বাবা এসে তো কী বকাবকি, সকালে উঠিসনি কেন, এই নয় সে নয়। হ্যাঁ, কালকে যে মাছ ছেড়েছিলাম চারটে ছোটো ছোটো সাইজের এরকম মাছ, চারটে মারা গেছে, আর বাদবাকি সব মাছ ঠিকঠাক রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ করাতি, করাতি নিয়ে গেছিলাম হচ্ছে জলের মাঝে কাটার জন্য। তো কেটে ফেট দা। তো বন্ধুরা হচ্ছে চান টান করে নিয়েছি, এবার একটু গা মুছে নেই। দিয়ে এই যে তিন চারবার হচ্ছে এ করে নিলাম, মানে চান করা হয়ে গেছে, আবার হয়তো চান করতে হবে জাল দেওয়ার জন্য। তো দিয়ে খাইনি সকাল থেকে কিছু, 7টা থেকে গেছিলাম, এখন বাজে 11টা, 3-4 ঘন্টা ওই ডাল কাটতে টাইম। তো যাই হোক, সারাদিনের ব্লগটা শেয়ার করবো, সঙ্গে থাকো। তো দেখাচ্ছে আবার। তো বন্ধুরা, চা বসাতে গেছি, দেখি না চা পাতি শেষ হয়ে গেছে। এই তো গামছা পরে, এই তো বাড়ির সামনেই দোকান। তো কত জায়গা কেটেছে যে পায়ে, পায়ের নখগুলোর অবস্থা নেই, কেননা এত খাড়া পুকুর তো, ঢালটা এত, পায়ে গ্রিপ থাকছে না। আর এমন একটা ফেচাং হয়েছিল একটা ডাল নিচের দিকে, ওইটা আমাদের 2 ঘন্টা 2.5 ঘন্টা টাইম নিয়েছে। তো যাই হোক, মানে গায়ে আর এনার্জি নেই। বাবা তো চা বিস্কিট খেয়েছিল, আমি তো সকাল থেকে চা খাইনি, চায়ের নেশা একটা আলাদা, তো একটু এনার্জি আসবে মনে হয়। তো মা বলছে ভাত খেয়ে নে, তো আমি বলছি তবুও একটু চা খাই তারপরে। তো বন্ধুরা, আমি গামছা পরে এরকম রাস্তায় এসেছি বলে আমার চেনা পরিচয় একটা দাদা ওই যে যাচ্ছে, বলছি কী রে গামছা টামছা পরে ঘুরছিস কেন? আমি বলি আর তুই কি বুঝবি আমি যে অবস্থায় আছি। আর বন্ধুরা, সব থেকে একটা মজার জিনিস দেখাই, দেখো পুরো দীঘাকে হার মানিয়ে দেবে। দেখো ওপরে রয়েছে ঝাউ গাছের আওয়াজ, শোনো তোমরা ভালো করে শুনতে পাবে। আর সামনে দেখো জলের ঢেউ, পুরো মাঠের মধ্যে জলের ঢেউ, পুরো ফিল লাইক দীঘা, পুরো একদম ফিলিংস দীঘা। আরও সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা হলে তো পুরো মানে আলাদাই, জ্যোৎস্না রাত্রি, তার মধ্যে জলের ঢেউ, তার মধ্যে ঝাউ গাছের শোঁ শোঁ আওয়াজ, মানে পুরো জিনিসটাই পুরো আলাদা। আর এই চায়ের পাতাটা নিয়ে এসি, তো চা বসিয়ে দিয়ে এসছি, মানে কি বলবো, চা বসিয়ে গরম জল বসিয়ে দিয়ে এসেছি, দেখি না চা পাতি নেই। আমি বলি আচ্ছা হোক, আবার তো খেতে লাগবে, তো যাই। তো ক্যামেরাটা কীরকম ধরেছি জানি না, উল্টো করে। তো যাই, আগে চা খাবো তারপরে ভাত খাবো। মা বলছে আগে ভাত খেয়ে নে তারপর চা খাবি। আমি বলছি নাই নাই, আগে চা খাবো তারপর ভাত। তো যাই হোক, আবার দেখা হচ্ছে সঙ্গে। আবার তো ফাইনালি বন্ধুরা খেতে বসে গেছি, আর লাইটটা পড়ছে এমনভাবে, আর প্রচুর খিদে পাচ্ছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। এখানে একটা কি সবজি রয়েছে, তো সবজি এই যে দেখতে পাচ্ছ সবজি, সবজি দিয়ে একটু ভাত খেয়ে দেখি, কুন্দলি ফুন্দলি দিয়ে। ভালো হয়েছে, খারাপ না। আর কালকে যে মাছ এসেছিলো, মা কী করেছে, বড় মাছ একটা রেখে দিয়েছিল, তো সেই মাছটা দিয়ে ঝিঙে ফিঙে দিয়ে সব দিয়ে ঝোল করেছে। তো খাওয়া দাওয়া করি, আরও অনেক কাজ রয়েছে, তো খাওয়া দাওয়া শেষ করি, তারপর কথা বলছি। আর গায়ে এনার্জি নেই।
দেখছো এই চুল পেটে ঢুকে আমার শরীর।
গুড ইভিনিং বন্ধুরা, তো শুভ সন্ধ্যা। তো সেই খেয়েছিলাম কখন, 11টা 11:30, সরি 11:30টার সময় খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া দাওয়া হয়নি। মা একটা কাজে গেছে, আর আমি শুয়েছি এরকম কটা, আজকে একটু তাড়াতাড়ি শুয়েছি, 2টোর দিকে 2:30টার দিকে শুয়েছি, 2টো 2:30টার দিকে। তো তারপর শুয়েছিলাম, তারপরে মা ডেকেছিল, আবার উঠেছিলাম, আবার শুয়েছিলাম। আর এক সপ্তাহে যে ঘুম কমটা সেটা পুরো আজকের ওসুল হয়ে গেছে। আর সেই যা খেয়েছিলাম, মা ভাত তরকারি রেখে দিয়েছে, বাট খাবো খাবো খাওয়ার টাইম হয়নি। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠে জল খেলাম এক গ্লাস, তারপরে খেয়েছি, দেখতে পাচ্ছ চা, একটা গুড ডে বিস্কিট, চা আর একটা বিস্কিট খেলাম। তো অনেক কিছু করেছি সেটা দেখাচ্ছি, দুপুরে কিছু জিনিস নিয়ে এসেছি সেটাও দেখাচ্ছি। তো চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা চাটা তো খাওয়া হয়ে গেছে, তো এখন একটু এই যে দেখতে পাচ্ছ রাস্তায় ঘুরতে বেরিয়েছি। তো এই
গরম লাগছে আর একটু লিখা দেখছে।
দেখতে পাচ্ছ সামনে রাস্তা, এদিকেও রাস্তা দেখতে পাচ্ছ। তো কিছুটা একটু হাঁটাও হলো, হাঁটা পথ হলো, একটু একটু হাঁটালাম, ভালো লাগছে। তো অ্যাকচুয়ালি তো টাইম পাই না সেরকম, তো সেই কারণে ভালো লাগছে, বেশ হাওয়া দিচ্ছে, হাঁটছি, খুব ভালো লাগছে। তো গিয়ে এবারে মাছের ট্যাঙ্কিটা দেখবো, তার আগে যদি পুকুর পাড়ে যেতে পারি, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো পাড়ে যাওয়াটা একটু রিস্ক হয়ে যাবে, কেন ওদিকে জঙ্গল রয়েছে, লতা জঙ্গল রয়েছে প্রচুর। তো যাই হোক, তো দেখা যাক কী হয়। আর ছাদে যাব, আর পাইপ যে কিনে নিয়ে এসেছি, কী পাইপ কী ব্যাপার সেটা তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তো সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, এটাই রিকোয়েস্ট করব। তো দেখা হচ্ছে আবার।
বন্ধুরা আমি ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ডিম আলু মাখা, সরি ডিম আলু সেদ্ধ ভাত, আর এদিকে ডাল। তো ভাত বসিয়ে দিয়েছি। মা আর বাবা গেছিলো, বাবা দোকানের মাল আনতে গেছিলো, আর মা গেছিলো দোকানের ছাতাটা ভেঙে গেছে ওটা ঠিক করতে গেছিলো। আর আমাকে বললো ফোন করে যে ভাত বসিয়ে দিতে। সেই সকালে কখন খেয়েছিলাম, তো আর তো খাওয়া দাওয়া হয়নি। আর বিকেলে আমি উঠেছি সন্ধ্যার সময়, আমাকে ডেকে দিয়ে গেছিলো, কিন্তু মানে আবার ঘুমিয়ে গেছি। তো তারপর উঠে আমি সন্ধ্যা ফন্ধ্যা দিলাম, ঝাঁটফাট দিলাম, দিয়ে সন্ধ্যা ফন্ধ্যা দিলাম। তো এই জাস্ট ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখাই তোমাদের। তো দেখতে পাচ্ছ ফুটছে ভাত হয়ে গেছে, আর ডালও এদিকে হয়ে এসছে। তো সেদ্ধটা হয়ে গেলে তারপর কড়াইতে তুলে একটু নেড়ে দিলেই হয়ে যাবে। আর নাহলে মাকে এটা আর একটু বাকি আছে যেটা এটা করতে দিয়ে তো আমি যাব জল আনতে, জল নেই, তো খাওয়ার জলটা আনতে যাব। তো তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, জলটা নিয়ে আসি, সঙ্গে দেখো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আজকে পুকুরে নেটটা দেবো এরকম প্ল্যান করেছিলাম, কিন্তু হয়েছে কি সকালবেলা ওই কাঠের কাজটা করতে গিয়ে গাছ যে পড়ে গেছিলো, কাঠের কাজটা করতে গিয়ে এতটাই খাটনি হয়ে গেছে, মানে আর সকাল থেকে খাওয়াও হয়নি, খিদেও জোর পাচ্ছে। দিয়ে বাড়ি চলে এসে তারপর যা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর এত টায়ার্ড লাগছে দুজনে, জলের ওপরে পুরো 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টার কাছাকাছি পুকুরেই ছিলাম সকাল থেকে একদম, মানে সেই 8 7:30 থেকে 11টা পর্যন্ত। তো এতটাই টায়ার্ড হয়ে গেছি দুজনে, খেয়ে যা খেয়েছি জল খাওয়ার টাইমে যা খেয়েছি, খেয়ে দিয়ে পুরো একদম মানে ঘুম পেয়ে গেছে সব। তবুও তো আমি, বাবা তো ঘুমিয়ে গেছিলো, তবুও তো আমি আর মা গেছিলাম ব্যাংকে গেলাম, তারপর আমি গেলাম, দেখাচ্ছি তোমাদের, দেখিয়েছি কিনা জানি না। আমা কটা সিটি দেবো? তিনটিয়া। তো বন্ধ করে দিলাম। তো তোমাদের দেখিয়েছি কিনা জানি না, দেখিয়ে দিই একটু। তো আমাদের যে পাইপ লাইনে বলতে ওই যে টিউবওয়েলটা বসিয়েছি, ট্যাপটা বসিয়েছি, ওখানে ড্রেনেজ জলটা মানে ওই জলটাকে ড্রেনেজ করার জন্য ভাত ফাত ফেলুক বা পা হাত ধোয়া বা থালা বাসন ধোয়া, তো সেই জন্য এই পাইপ নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ মোটা মোটা পাইপ। তো এই পাইপগুলো ঢালাই হওয়ার পরে সেট করবো। বাবাকে বললাম কংক্রিট মানে ঢালাই করার যে সিমেন্ট হয় সেটা নিয়ে আসতে, বাবা বলছে শরীর ভালো নয়, এত ভারী নিয়ে আসতে পারবো না, তো সেই কারণে নিয়ে আসেনি। যাই হোক, তো আমি দেখি ভাতটা কত দূর হলো, কী খবর। ছোটো চামচটাতেই দেখি, দেখতে পাচ্ছ ভাতটা আগে আমি চেক করি, এখন বাকি আছে, একটু জল দিতে হবে।
তো ভাতে জলটা কমে গেছিলো, একটু জল দিয়ে দিলাম। তো ভাতটা আর একবার ফুটলে আশা করি হয়ে যাবে। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখা হবে আবার। তো বন্ধুরা, এত রাত্রে এখানে উঠেছি এই কারণে, এই যে ওভারফ্লো পাইপের জলটা যখন পাম্প চালাই তখন এইখান থেকে এই অ্যাসবেস্টাসের ঘোড়া দিয়ে নিচে যায়, যে ফ্রিজের ওপরে জল পড়ে। তো সেই কারণে এই যে টুকরো একটা অন্য কালার, বাট কালার হোক যাই হোক আমার কাজ হলেই হলো। তো চিটটা লাগিয়ে দিই, পাইপটা একটু বড় করে দিলে তাহলে দূরের দিকে পড়বে আর ফ্রিজের উপরে জলটা পড়বে না। বন্ধুরা, মেশিনে সুইচ দিয়ে দিয়েছি, বাট ওয়েট করছি যে ওভারফ্লো জলটা যে ওই দেখতে পাবে, ওভারফ্লো জলটা যে কোথা দিয়ে বেরোবে সেই জন্য দেখার জন্য ওয়েট করছি। তো মেশিনে সুইচ দিয়ে দিয়েছি, ড্রামের আওয়াজ শোনো। তো ড্রামটা প্রায় ভর্তির কাছাকাছি চলে এসছে। তো ভর্তি হওয়ার জন্য এবার বৃষ্টিও পড়ছে, দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, তবুও ওড়া বৃষ্টি হচ্ছে, তবুও আমি ছাদে ওয়েট করছি। আর এদিকে মাছকে খাবার দিয়ে দিয়েছি, দেখাই ভালো করে, এই যে দেখতে পাচ্ছ মাছের খাবার দিয়ে দিয়েছি। ছাদে এসেছি যখন ছাদের কাজগুলো মিটিয়ে নিই। তো মাছকে খাবার দিয়ে দিয়েছি আর মেশিন চালিয়ে দিয়েছি। ওভারফ্লো জলটা কত দূরে পড়ে, ফ্রিজের উপরে আর জল পড়ে কি না সেটা দেখার জন্য এসেছি। তো কাজগুলো একটা একটা তো কমপ্লিট করতে হবে। আর তোমাদের বলতে ভুলে গেছি, রান্না করছিলাম, করতে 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 তো মা এলো। তো মা আসার পরে আমি যে দাদা আছে পাইপ লাইনে কাজ করেছিল তার কাছে গিয়ে, তার বাড়ি আমাদের কাছাকাছি, তো গিয়েছিলাম, গিয়ে ওই ছোট্ট পিস টুকরোটা নিয়ে এলাম। সবগুলো সাদা কিন্তু এটা একটু রঙিন, তো যাই হোক নীল কালারে, তো ওটাই পেয়েছি, ওটাই লাগিয়ে দিয়েছি, কাজ হলেই হলো। তো নিয়ে এসে লাগিয়ে এখন চিট দিয়ে লাগিয়ে দিয়েছি, তোমাদের তো দেখালাম। তো এখন পাম্পে সুইচ দিয়ে দিয়েছি, ড্রাম প্রায় ভর্তির মুখোমুখি। তো ওয়েট করছি ওভারফ্লো জলটা কিভাবে পড়ে সেটা দেখানোর জন্য। তো ওয়েট করো একটু, দেখাচ্ছি তোমাদের।
তো বন্ধুরা কেমন ঝড় হচ্ছে দেখো আমাদের এখানে, ঝড়ের হাওয়ায় কী যে হচ্ছে এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো কী অবস্থা, কত ঝড় হচ্ছে, ঝড় শুরু হয়ে গেছে রাতে, দেখতে পাচ্ছ। আর আমি ওয়েট করছি এখানে কখন ওভারফ্লো জল বেরোবে, বেরোচ্ছেই না, বেরোচ্ছেই না, যেন যত টাইম যাচ্ছে দাঁড়িয়েই রয়েছে, দাঁড়িয়েই রয়েছে, এত সময় নিচ্ছে কি বলি। তো যাই হোক আমি ওয়েট করছি। আর এদিকে ঝড় শুরু হয়ে গেছে, নিচে যেতে হবে, কাজ আছে, ভিডিও এডিট আছে, জানি না কখন কি করে উঠতে পারবো। তবু আমি তোমাদের দেখানোর জন্য ওয়েট করছি। আর আমি নিজেও দেখতে চাই যে এই পাইপটা, এক্সট্রা পাইপটা লাগানোর পরে কত দূরে গিয়ে জলটা পড়ছে। শুরু হয়ে গেছে, জল বেরোনো শুরু হয়ে গেছে ওভারফ্লো। তো ফাইনালি দেখতে পাচ্ছ ওভারফ্লো জল বেরোনো শুরু হয়ে গেছে। দেখি পুরোপুরি ভর্তি হওয়ার পরে এক্সট্রা জলটা কত দূরে গিয়ে পড়ে। তো আশা করি আর হয়তো নিচে জল পড়বে না, তো জানি না, তবুও তো ইটের সোজা পড়ছে। তো এবার কী হবে কি জানে, জলটা আর একটু ভারী হয়ে একটু দূরে গিয়ে পড়ুক, তারপরে বুঝতে পারবো যে কতটা দূরে গিয়ে পড়ছে। ফ্রিজের উপরে জল পড়ছে কিনা সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, দেখে নিয়ে এসে আরও পাইপ জয়েন্ট করতে হবে, নাহলে সমস্যা হয়ে যাবে। তো আর রিস্ক নিচ্ছি না, তো নিচে গিয়ে আগে ফ্রিজের ওপরে লাইন দেওয়া আছে ওটা আগে চেক করব, তো তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এখনকার মতো টাটা, বাই বাই।